খুবই সুন্দর একটা কালেকশন হাঁস পাবিস কিন্তু। এই যে কালার গুলা দেখা দিচ্ছি, সাত সাতশি সিস্টেম সাইকেল শু। দেখেন রয়্যাল কোবরার ভিতরে খুবই সুন্দর জোস, নতুনের ভিতরে খুবই সুন্দর অরিজিনাল ক্যাটের ভিতরে দুইটা কালার।
হুম
এটা কিন্তু যেমনি ইচ্ছা অমনি মোচড়াইতে পারবে। হাঁস পাবিস খোদাই করা আছে, খুবই জোস কালার। এটার ব্ল্যাক কালারটাও আছে, খুবই সুন্দর, মানে খুবই স্টাইলিশ।
ইস
সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর জোস একটা কালেকশন সিকে ব্র্যান্ডের গুজিল্যাং এর। দেখেন ফিতা ছাড়াও কিন্তু আমাদের কাছে ক্লার্কের ভিতরে এত সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর ইকো ব্র্যান্ডের মানে ক্লার্কের এত জোস একটা কালেকশন।
হুম হুম
এই যে হাসপাপিস দুই নম্বরে কোনো সিস্টেম নাই, অনায়াসে ভ্রমণ করতে পারবে।
জুতো। হুম হুম
এই যে ছাড়ছি ক্লার্কের ভিতরে খুবই সুন্দর জোস কালেকশন চলে আসছে, কিন্তু খুবই সুন্দর জোস একটা কালার, খুবই জোস একটা কালার।
হুম
এটার ভিতরে কিন্তু ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, স্টাইল করে ফিতা সহ কিন্তু বাঁধতে পারবে।
জামাই শু বাবা।
লাইট ওয়েট খুঁজতেছেন তারা অনায়াসে এই জুতা নিতে পারেন রয়্যাল কোবরা। ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন রয়্যাল কোবরার।
হুম
কেটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে হাসপাপিস এখানেও সুন্দরভাবে খোদাই করা আছে। এদিকের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। যারা ঈদ উপলক্ষে প্রিমিয়াম মানের অথেন্টিক অরিজিনাল লেদারের এবং হচ্ছে যারা ইম্পোর্টেড লেদারের বিভিন্ন রকমের শুয়ের কালেকশন চাচ্ছেন, যেরকম loafer, half loafer, tassel, sandal থেকে শুরু করে যারা প্রিমিয়াম বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে আপনারা প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারে ইকো পেয়ারে। ইকো পেয়ারে কিন্তু ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ নতুন প্রোডাক্ট নিয়ে আসছে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এসব ওনার কামরুজ্জামান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ঈদ তো চলে আসলো ভাই, রমজান চলতেছে, তো এই উপলক্ষে কি আমার বেশ প্রিমিয়াম কোয়ালিটির জুতা পাবে?
হ্যাঁ, এখানে যা আছে সবই প্রিমিয়াম কোয়ালিটি, কারণ প্রোডাক্টগুলো সম্পূর্ণ হচ্ছে ইম্পোর্টেড। আর এখানে কিন্তু আমাদের স্যান্ডেলের যে আইটেমগুলো আছে, স্যান্ডেলের স্যান্ডেলের আইটেমগুলো পাবে, তারপরে ক্যাজুয়াল আইটেমগুলো পাবে, সবই কিন্তু প্রিমিয়াম মানের আর অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
অথেন্টিক চামড়ার কালেকশন তো পাবে?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চামড়া আর অথেন্টিক বক্স সহ একদম প্রিমিয়াম মানের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
তো আমাদের স্যান্ডেলের যে কালেকশন, স্যান্ডেলের কালেকশন দিয়ে শুরু করব। প্রথমে দেখাবো, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন হাঁস পাপিস। কিন্তু হাঁস পাপিসের সাথে আপনারা বিশেষভাবে পরিচিত।
হুম
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে চলে আসছে তিনটা, তো আরো কালার আসবে।
তিনটা। হুম
তো এটা দেখেন দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
হুম হুম
আর ভিতরে কিন্তু nerve indicated medical doctor insole দেওয়া আছে।
ডক্টর ইনসুল দেওয়া আছে।
এই সুন্দর প্রোডাক্টগুলো অথেন্টিক বক্স আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকা।
হুম চল্লিশ,
এই যে কালারগুলো দেখা দিচ্ছি, সাতাশশো টাকার ভেরিয়েন্টের প্রোডাক্ট যেগুলা অরিজিনাল হাঁস পাবিসের, এই যে সাতাশশো টাকার, এগুলা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। হুম বাহ, অস্থির কিন্তু কালেকশন। হুম
খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, আরো সুন্দর। আর এগুলার সুবিধা হচ্ছে দেখেন এখানেও কিন্তু এলাস্টিক লাগানো আছে, আপনার কোনো দিকে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই এটা।
এলাস্টিক লাগানো আছে। হুম ঝামেলা নেই।
আর এটার সুবিধা হচ্ছে আপনি দেখেন এই যে ফিতা কিন্তু ঘুরিয়ে দুইভাবে ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
তো রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু এগুলা বেস্ট। এক জুতায় কিন্তু দুই থেকে তিন বছর চলে যাবে আপনার। এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, সাতশি সিস্টেম, সাইকেল শু বলে অনেকে, খুবই সুন্দর হাঁস পাবিসের কিন্তু অরিজিনাল হাঁস পাবিসের সাইজ অ্যাভেলেবল পাচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম
এইদিকেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, কালার ভেরিয়েন্ট দুই থেকে তিনটা, এই যে খুবই সুন্দর।
ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেটের ডক্টর ইনসোল দেওয়া আছে। পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে, ডায়াবেটিসের সমস্যা থাকলে অনায়াসে নিঃসন্দেহে এই জুতা ইউজ করতে পারেন।
হুম
তারপরে দেখেন একটা এমন একটা জুতা দেখাবো এখন, খুবই সুন্দর একটা জুতা দেখাবো। এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, খুবই সুন্দর। নতুনের ভিতরে এত জোস একটা কালেকশন, হ্যাঁ ক্লার্কের ভিতরে এত জোস একটা কালেকশন।
হুম হুম ক্লার্কের। হুম হুম
এখানে কিন্তু দেখেন খুবই কমফোর্টেবল।
হুম হুম
এটা কিন্তু অফার প্রাইসে বাইশশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর।
মাত্র বাইশশো টাকা।
আর হচ্ছে এইদিকে কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর, এগুলো কিন্তু বাইশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু তিনটা করে কালার ভেরিয়েন্ট আছে, এটার ব্ল্যাক কালারটাও আছে, আমি ভিডিওতে দেখাই দিব।
হুম হুম হুম
খুবই কমফোর্টেবল। আর চামড়া ক্যাটাগরি ডিজাইন দেখেন। আর এটার এগুলোর কিন্তু সুবিধা হচ্ছে দুইভাবে আপনি ইউজ করতে পারবেন, রাফ টপ ইউজ করার জন্য বেস্ট।
ইউজ করতে পারবে।
এখন দেখাবো একটা ম্যাজিক জুতা ভাই।
হুম হুম
জুতার মানে ম্যাজিক জুতা বলতে এই যে দেখেন খুবই সুন্দর, মানে খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল কিন্তু।
স্টাইলিশ। হুম হুম
এই দিকেও দেখেন ছিদ্র ছিদ্র সুন্দরভাবে ডিজাইন করা আছে।
হুম হুম
আর এখানেও কিন্তু ঢেউ ঢেউ ডিজাইন করা আছে, যেন আপনার পা মানে ভিতরে চুম্বকের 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 মতো আটকে ধরে আটকে ধরে থাকে।
আটকে থাকে। হুম হুম
তারপরে এখানেও কিন্তু সোলটা কিন্তু খুবই গ্রিপি, এগুলাও কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে, এগুলো বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম পেয়ে যাবে। হুম
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা কালেকশন বেসেন ব্র্যান্ডের, মানে হালকার ভিতরে যারা চাচ্ছেন প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
হুম হুম
এটার দুই পাশেই কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট মানে আপনি এখানে পাটা পুশ করবেন, মানে দুই পাশে অথবা এক পাশে এলাস্টিক খুলে পাটা পুশ করবেন, ভিতরে নার্ভ ইন্ডিকেটেড মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে।
হুম হুম
সুন্দর এই জুতা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সাতাশশো টাকা।
সাতাশশো টাকা।
তারপরে দেখেন আরো সুন্দর সুন্দর কিছু স্যান্ডেলের কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। এইদিকে খুবই সুন্দর সুন্দর, এই যে দেখেন এই যে ব্ল্যাক ভার্সন যেটা কিছুক্ষণ আগে দেখালাম, তো এটাও কিন্তু এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর অফার প্রাইসে কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকায়।
হুম হুম
তারপরে বাইশশো টাকার ক্যাটাগরি এই যে ক্লার্কের খুবই সুন্দর নতুন আনকমন ডিজাইনের ভিতরে খুবই সুন্দর কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে একটা দুইটা, তারপরে এই যে আরেকটা কালার, তিনটা কালার কিন্তু ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা। হুম হুম
আর এগুলার সুবিধা হচ্ছে আপনার সোল ক্যাটাগরি দেখেন, এক সোলে কিন্তু আপনি দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, খুবই সুন্দর কমফোর্টেবল, আর দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন, মানে বেল্ট সহ বেল্ট ছাড়াও ইউজ করতে পারবেন।
হুম হুম
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর সোল ক্যাটাগরি দেখেন, খুবই গ্রিপি সোল, হ্যাঁ প্রিমিয়াম সোল, অথেন্টিক বক্স সহ সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
প্রিমিয়াম সোলের মধ্যে।
আর এগুলো কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা।
হুম হুম বাইশশো টাকা।
তারপরে দেখেন আরো কিছু প্রোডাক্ট আছে নতুনের ভিতরে খুবই সুন্দর।
হুম হুম
এই যে দেখেন এটা জোস একটা কালেকশন সিকে ব্র্যান্ডের, সোল ক্যাটাগরি দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায়, খুবই সুন্দর।
হুম হুম মাথা নষ্ট।
এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন বাইশশো টাকা। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে তিনটা, এই যে দেখেন আরেকটা কালার ভেরিয়েন্ট আছে খুবই সুন্দর, এটাও কিন্তু অফার প্রাইসে বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা। মাস্টার কালার। হুম বাইশশো টাকা।
এই সোল ক্যাটাগরি দেখেন মানে খুবই কমফোর্টেবল কিন্তু।
হুম হুম হুম
আর এই যে সোল ক্যাটাগরি এদিকে দেখাই দিচ্ছি, এদিকে খুবই কমফোর্টেবল কিন্তু, প্রত্যেকটা জুতাই খুবই কমফোর্টেবল, অনায়াসে নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু অফার প্রাইসে বাইশশো টাকায় পেয়ে যাবেন। সিকে ব্র্যান্ডের জুতাগুলো আরো বেশি কমফোর্টেবল।
হুম
তারপরে এই যে এটাও কিন্তু কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম
এগুলো অফার প্রাইসে বাইশশো টাকা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, খুবই সুন্দর, যেটা দেখবেন সেটাই নিতে মন চাবে।
চলে চলে।
তারপরে দেখাবো এগুলো কিন্তু বিশেষ করে পাঞ্জাবির সাথে, তারপরে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
হুম
মানে যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলাই কিন্তু আপনি পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন।
হুম হুম
এই যে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন দুই ফিতার, তারা কিন্তু ডেনমার্কের ইকো ব্র্যান্ডের এই জুতা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন খুবই সুন্দর ইকো ব্র্যান্ডের, অরিজিনাল ইকো ব্র্যান্ডের।
হুম হুম
এই যে দেখেন, এটা কিন্তু অফার প্রাইজে পাঁচশো টাকা ছিল, দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
হুম
তারপরে দেখেন আরো দুই হাজার টাকার ই আরো কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে স্যান্ডেলের। এই যে দেখেন প্রিমিয়াম মানের ক্লার্কের এত জোস একটা কালেকশন, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম
সোল ক্যাটাগরি দেখেন একদমই আনকমন, কিন্তু সোলগুলা খুবই গ্রিপি, কমফোর্টেবল।
হুম
তো এই প্রোডাক্টও কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি বাইশশো টাকা, অথেন্টিক বক্স পাবেন, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
অনলি বাইশশো টাকা। বাহ।
তারপরে দেখেন এই যে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, ব্ল্যাক কালারটা আরো জোস, মানে যেভাবে আপনারা কিন্তু পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর কমফোর্টেবল।
হুম হুম
আর সোল ক্যাটাগরি কিন্তু খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টের। আর চামড়া ক্যাটাগরি কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম মানে চামড়া ইউজ করা হয়েছে।
হুম
প্রত্যেকটা অফার প্রাইজে বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা।
তারপরে দেখাবো এখন মানে এমন একটা জুতা দেখাবো, এগুলা পরে কিন্তু আপনি পাহাড় পর্বত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অনায়াসে ভ্রমণ করতে পারবেন। এখানে কিন্তু সেফটি গার্ড সিস্টেম আছে, দেখেন আপনি মানে উষ্টা খাওয়ার কোনো সম্ভাবনা নেই, তো পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
সেফটি গার্ড সিস্টেম আছে।
খুবই সুন্দর ক্যাটের, অরিজিনাল ক্যাটের ভিতরে পাচ্ছেন। এখানে কিন্তু দেখেন এলাস্টিক সিস্টেম আছে, খুবই সুন্দর কমফোর্টেবল। এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে আপাতত দুইটা, আরও কিছু কালার আমাদের কাছে পাবেন।
হুম হুম
এগুলো কিন্তু অফার প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি অনলি সাতাইশশো টাকা।
অনলি সাতাশশো টাকা।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তারপরে দেখেন এখন দেখাবো আরো সুন্দর কমফোর্টেবল খুবই আরামদায়ক জুতা ক্যাটের ভিতরে, খুবই সুন্দর। এই যে ছাড়ছি, এটা কিন্তু ফর্মালি প্লাস রাফ ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু অনেক বেস্ট একটা কালেকশন। শুধু গ্রিপটা আপনারা দেখেন, বাইকার লাভার যারা আছেন তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন। বিভিন্ন জায়গায় ভ্রমণ করলেও তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন। একসাথে দুই থেকে তিন বছর ইউজ করবেন, জুতা কিচ্ছু হবে না। প্রত্যেকটা জুতাই কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন এগুলোর ভিতরে। এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর জোস একটা কালার, চকলেট কালার। তারপরে এটার কিন্তু ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এত সুন্দর গ্রিপ, গ্রিপ খুব ভালো পাবেন। তো এগুলা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি সাতাশশো টাকায়।
হুম হুম
অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন আরও কিছু কালেকশন দেখাচ্ছি। ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ইকো ব্র্যান্ডের জুতা কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন নতুনের ভিতরে এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। এই যে দেখেন সোলটা দেখেন, সোল ক্যাটাগরি কিন্তু দেখেন এই যে খুবই কমফোর্টেবল, পরলে আরাম লাগবে খুবই। এই যে দেখেন ভিতরে nerve indicator medical doctor insole দেওয়া আছে।
হুম
কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন অনেক। এই যে দেখেন একটা দুইটা, ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন, চকলেট লাভার যারা আছেন তারা কিন্তু নিতে পারেন।
হুম
আর এটা এখানে কিন্তু লেখাই আছে ফ্যাশন, ফ্যাশনের রাজা কিন্তু আপনি স্টাইলিশ ফ্যাশনেবল হিসাবে যদি পড়তে চান তাহলে অনায়াসে আমাদের পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকার জুতা আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা।
ফ্যাশন। হুম
সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন নতুনের ভিতরে আরো কিছু কালেকশন দেখাচ্ছি। তারপরে তাজুল ভাই দেখেন নতুনের ভিতরে খুবই প্রিমিয়াম মানের একটা, এটার ভিতরে কিন্তু ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, মানে খুবই সুন্দর।
জামাই শু বাব আছে। হুম
সোলটা দেখেন, সোলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, অরিজিনাল রয়্যাল কোবরার কোবরার।
হুম
তো এগুলার কিন্তু সাইজ অ্যাভেলেবল পাচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, খুবই সুন্দর। আর এটা পাঞ্জাবির সাথে পরতে পারবেন আপনারা, রাফ টাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারো।
সাইজ অ্যাভেলেবেল পাচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আজকে কিন্তু অফার দিচ্ছে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, বাহ।
তিন হাজার টাকায় দেখেন এই যে ইকো ব্র্যান্ডের, আরও কিন্তু ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন চলে আসছে আমাদের কাছে।
হুম
এটা কিন্তু নতুনের ভিতর খুবই সুন্দর, স্টাইল করে ফিতা সহ কিন্তু বাঁধতে পারবেন। অফার প্রাইসে এটা পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল, অথেন্টিক বক্স অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা।
হুম
ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেলের রক্ত ইনসোল দেওয়া আছে।
হুম হুম
তো তারপরে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এটা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা। খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টই মাস্টার লাভার যারা আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এই যে দেখেন নার্ভ ইন্ডিকেটর মেডিকেলের ডক্টর ইনসোল সহ। তারপরে দেখেন হাঁস পাপিসের কিছু কালেকশন দেখাবো, যারা হাঁস পাপিস পছন্দ করেন, জুতার জগতে হালকা জুতা।
হুম
এই যে এখানে কিন্তু হাঁস পাপিস খোদাই করা আছে, দুই নম্বরে কোনো সিস্টেম নাই, nerve indicator medical doctor insole সহ, এত হালকা আর প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে।
হুম হুম
ডায়াবেটিসের সমস্যা থাকলে অনায়াসে কিন্তু এই জুতা ইউজ করতে পারেন, রেগুলার হাঁটাচলা করার জন্য বেস্ট। তারপরে দেখেন এই যে জুতা দেখেন, মানে এত সুন্দর অস্থির।
বাহ, অস্থির একটা জুতা।
এই যে হাঁস পাপিস, দুই নম্বরে কোনো সিস্টেম নাই, আপনার হাঁস পাপিস কিন্তু খোদাই করা আছে।
হুম হুম হুম
এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দেখেন কয়টা, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অলরেডি চলে আসছে নতুনের ভিতরে, খুবই সুন্দর।
হুম হুম
আর অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে এগুলা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, মানে খুবই সুন্দর কিন্তু।
পাঁচ হাজার দুশো টাকা। হুম
তারপরে সোলটা কিন্তু এক থেকে দুই বছরে এমনি কিছু করতে পারবেন না। এই যে দেখেন এগুলা কিন্তু ভাঁজ করা যায়, খুবই ব্র্যান্ডেবল।
একেবারে ব্যান্ডা বলছো। হুম
অনেকে মনে করতে পারেন যে না সোল হয়তো হার্ড, কিন্তু হার্ড ওরকম হার্ড না, খুবই কমফোর্টেবল কিন্তু। Nerve indicator medical doctor insole দেওয়া আছে, ডায়াবেটিসের পেশেন্ট যারা আছেন অনায়াসে নিতে পারেন। তারপরে দেখেন হালকা, যারা একদমই হালকা খুঁজতেছেন লাইট ওয়েট খুঁজতেছেন তারা অনায়াসে এই জুতা নিতে পারেন।
লাইট ওয়েট।
রয়্যাল কোবলার দেখেন ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল আছে, আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর।
হুম হুম
প্রত্যেকটা কিন্তু ইন্ডিকেট করবে কোনটা কি কাজ করতেছে।
হুম
এখানে কিন্তু আপনি এই জুতা পরলে কমফোর্টেবল হবে। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট কিন্তু আছে দুইটা, দেখেন খুবই সুন্দর দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার দুইশো, অথেন্টিক বক্স অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ।
তারপরে দেখেন কিছু হাফ শুর কালেকশন আমাদের কাছে চলে আসছে।
প্রিমিয়াম হাফ শু।
হ্যাঁ, প্রিমিয়াম হাফ শু, এই যে দেখেন খুবই সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন রয়্যাল কোবরারের।
হুম
তো এই যে সোলটা দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু, আর সোলটা একদমই আনকমন দেখাই যায়, এগুলা লোকাল কোনো জুতা না, অরিজিনাল কিন্তু চাইনিজ ভার্সন আমাদের কাছে চলে আসছে।
হুম হুম
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একটা দুইটা তিনটা কালার কিন্তু আমাদের কাছে চলে আসছে অলরেডি, খুবই জোস কালার।
হুম বাহ, জোস কিন্তু কালার বেশ।
তো যারা নিতে চান খুব মানে স্টক খুব সীমিত, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম
তো অনলাইনে যারা নিতে চান আর যারা শপে আসতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। এগুলো অফার প্রাইসে কিন্তু দিচ্ছি অনলি বাইশশো টাকা, বাইশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
অনলি বাইশশো টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর, বাইশশো টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর প্রিমিয়াম মানের হাফ শুগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন যারা আরও প্রিমিয়াম মানের খুঁজতেছেন তারা দেখেন এই যে রয়্যাল কোবরারের খুবই সুন্দর, এখানে কিন্তু ফাইভ ইঞ্চ লেখা আছে, অরিজিনাল মানে খুবই সফট।
হুম হুম হুম
এই যে দেখেন সফটও কিন্তু খোদাই করা আছে।
হুম হুম হুম
প্রত্যেকটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। এইগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে সাতাশশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর।
সাতাশশো টাকা।
আর চামড়া কিন্তু খুবই কমফোর্টেবল। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন, ডায়াবেটিক ডায়াবেটিক্সের রোগী আছেন, তারা কিন্তু অনায়াসে এই জুতা ইউজ করতে পারেন।
হুম হুম
রানের মানে যেভাবে খুশি সেভাবে রাফ টাফ ইউজ করতে পারবেন, ফর্মালি ক্যাজুয়ালি মানে সব কিছুর সাথে কিন্তু আপনারা এই জুতা পরতে পারবেন। বিশেষ করে পাঞ্জাবির সাথে তো মানে আছে, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট, খুবই কমফোর্টেবল।
হুম
ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেট মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। তারপরে দেখেন এই যে কেটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকা।
হুম হুম
তারপরে দেখেন হাসপাবিসের ভিতরে বেশ কিছু ফিতা সহ কালেকশন চলে আসছে।
হুম
তো এই যে খুবই সুন্দর দেখেন, এই যে অরিজিনাল হাসপাবিস কিন্তু খোদাই করা আছে, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, দেখেন খুবই জোস একটা কালার, এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়।
হুম
এই যে হাসপাবিস কিন্তু খোদাই করা আছে, এখানেও আছে। তো এখানেও কিন্তু নার্ভ ইন্ডিকেট মেডিকেল ডক্টর ইনসোল সহ তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো, অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা। বাহ।
তারপরে দেখেন নতুনের ভিতরে আরও কিছু কালেকশন চলে আসছে। এই যে হাসপাবিসের যারা ফিতা ছাড়া চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই কালেকশনগুলো নিতে পারেন।
হুম
এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা, ছেচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায়। তারপরে দেখেন আরও কিন্তু এই যে কালার ভেরিয়েন্ট আছে, খুবই জোস একটা কালেকশন। এই যে হাসপাবিসে এখানেও সুন্দরভাবে খোদাই করা আছে, এদিকেও আছে, এই যে নিচেও আছে। অথেন্টিক বক্সও সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই সুন্দর কালেকশনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা। তারপরে দেখেন এখানে কিন্তু এই যে ফ্যাশনের রাজা গুজিলিং, গুজিলিং কিন্তু আমাদের কাছে চলে আসছে। খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে দেখেন নতুনের ভিতরে খুবই সুন্দর।
হুম
যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন, একটু হিল বেশি চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে এই গুজিলিং এর প্রোডাক্টটা নিতে পারেন। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর।
হুম
যারা ব্ল্যাক লাভার আছে ব্ল্যাক কালারটা নিতে পারেন, মাস্টার লাভার যারা আছেন মাস্টার কালার, আর চকলেট লাভার যারা আছেন চকলেট কালার।
চকলেট কালার
সোলটা দেখেন খুবই কমফোর্টেবল কিন্তু, একদম আনকমন স্টাইলে করা।
কমফোর্টেবল একটা শু। হুম
আর এগুলা ছিল রেগুলার প্রাইস আট হাজার নয়শো নব্বই টাকা, অফারে কিন্তু দিয়ে দিচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি
যারা ফিতা ছাড়া চাচ্ছেন গুজিলাংয়ের, দেখেন ফিতা ছাড়াও কিন্তু আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। গ্রিপ কিন্তু খুব ভালো পাবেন বাইকার লাভার যারা আছেন, আর যারা একটু হিল বেশি চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন।
হুম
খুবই স্টাইলিশ ফ্যাশনেবল দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
রেগুলার প্রাইস কিন্তু আট হাজার নয়শো নব্বই টাকা ছিল।
হুম হুম
তারপরে দেখেন আপনার এখানে কিছু কালেকশন, এই যে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর জোস কালেকশন চলে আসছে। তো ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন, খুব ভালো গ্রিপ পাবেন কিন্তু।
হুম হুম
দেখেন এগুলোর ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে ভাই। এই যে দেখেন মাস্টার লাভার যারা আছেন মাস্টার কালারটা নিতে পারেন।
হুম
এই যে দেখেন ভিতরে কিন্তু নার্ভ মেডিকেল মেডিকেল ডক্টর ইনসুল দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মানে আপনি কমফোর্টেবল আরামদায়ক হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এখানে এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা ভিতরে পুশ করলে হবে। অফার প্রাইসে কিন্তু এগুলো তিন হাজার টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর।
মাত্র তিন হাজার টাকা।
তারপরে যারা আছেন এখানে দোকানে আসলে ক্লার্কের যে কালেকশনগুলো আমরা কিছুটা অনার করব। তারপরে আরো কিছু কালেকশন আছে, এই যে ক্যাটের সেমি বুট কিন্তু আমাদের কাছে চলে আসছে, খুবই সুন্দর।
হুম হুম
এগুলোর ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, যারা সেমি বুট পছন্দ করেন তারা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা। রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে দেখেন অথেন্টিক বক্সও কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে কিছু কালেকশন আছে এই যে ক্যাটের ভিতরে, যারা একদমই সিম্পল পছন্দ করেন, ডায়াবেটিক্সের পেশেন্ট যারা আছেন, হার্টের পেশেন্ট যারা আছেন, তারা কিন্তু দেখেন একদম সিম্পলের ভিতরে খুবই কমফোর্টেবল নার্ভ মেডিকেল মেডিকেল ডক্টর ইনসুল সহ এই অরিজিনাল ক্যাটের এই জুতা নিতে পারেন, পেনি লোফার যেটা, এটা নিতে পারেন।
হুম হুম হুম
অফার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনত্রিশশো টাকায়।
উনত্রিশশো টাকা।
তারপরে দেখেন এখানে কিন্তু এই যে ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর কালেকশন ক্যাটের, দেখেন খুবই সুন্দর দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ক্যাটের ভিতরে দুইটা কালার, ভিতরে কিন্তু নার্ভিনিকের মেডিকেল ডক্টর ইনসুল সহ যারা স্টাইলিস্ট ন্যারো শেপ পছন্দ করেন তারা অনায়াসে কিন্তু আমাদের কাছে এই জুতা নিতে পারেন।
হুম
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি উনত্রিশশো টাকায়।
উনত্রিশশো টাকা। বাহ।
তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এই যে ক্লার্কের ভিতরে এত সুন্দর একটা কালেকশন, একদমই আনকমন কিন্তু।
হুম হুম
দেখেন এখানেও কিন্তু চামড়ার ক্যাটাগরি দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে, স্টাইল করে ফিতা সব বাঁধতে পারবেন হালকার ভিতরে, এত জোস একটা কালেকশন।
হুম হুম হুম
এটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা। রেগুলার প্রাইস হলো ছেচল্লিশশো পঞ্চাশ টাকা।
ছেচল্লিশশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এইদিকে কিছু সিকে ব্র্যান্ডের বেশ কিছু কালার ডিজাইন চলে আসছে।
হুম
তো এটা কিন্তু এটার সুবিধা হচ্ছে আপনার কিন্তু টাইলসে পিছলা যাবে না, দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। আর বিশেষ করে যারা রাফ টাফ ইউজ করেন বেশি তারা কিন্তু এই জুতা নিতে পারেন, রাফ ইউজ করার জন্য বেস্ট।
নিতে পারেন।
আপনার টাইলসে তারপরে বিভিন্ন জায়গায় যে সময় মানে খুব দ্রুত হাঁটাচলা করবেন তখন কিন্তু আপনাকে মানে পিছলা যাওয়া থেকে আটকে ধরে রাখবে।
হুম
তো এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট অফারে কিন্তু তিন হাজার টাকা পেয়ে যাবেন অথেন্টিক বক্স সহ।
মাত্র তিন হাজার টাকা, বাহ।
তারপরে দেখেন রয়্যাল কোবরার ভিতরে খুবই সুন্দর জোস একটা কালেকশন, এই যে দেখেন হালকার ভিতরে এত জোস কালেকশন, ডায়াবেটিক্সের ফ্যাশন যারা তারা অনায়াসে কিন্তু এই জুতা নিতে পারেন।
হুম
প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
নিতে পারবেন তিন হাজার টাকা।
তারপরে যে বেসন ব্র্যান্ডের এত সুন্দর একটা জোস কালেকশন, এটার সুবিধা কিন্তু হচ্ছে ভাই ভিতরে গরম হাওয়া যেগুলা ওগুলা পাসিং এর সিস্টেম আছে।
হুম হুম সিস্টেম আছে।
এই যে দেখেন এখানে কিন্তু ছিদ্র ছিদ্র করা আছে, তো ভেন্টিলেটর সিস্টেম যেটা বলে এটা আছে।
হুম হুম
সোলটা কিন্তু খুবই আনকমন, খুবই গ্রিপি, এগুলো হালকার ভিতরে পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি তিন হাজার টাকা। তারপরে দেখাবো এখন খুবই সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা কিন্তু যেমনি ইচ্ছা অমনি মোচড়াইতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন চামড়ায় ভাঁজ পড়বে না, কোনো কিছু হবে না, একসাথে রাফ টাফ ইউজ করবেন দুই থেকে তিন বছর। দুইটা কালার কিন্তু ভেরিয়েন্ট পাচ্ছেন এই যে আমাদের কাছে দুইটা কালার, ভিতরে কিন্তু নার্ভ নিকের মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, রয়্যাল কোবলার রয়্যাল কোবলার দুইটা কালার কিন্তু আমাদের কাছে ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
ইনসোল দেওয়া আছে। হুম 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 উনত্রিশশো টাকা, বাহ।
অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি উনত্রিশশো টাকায়। তারপরে এইদিকে কিছু বেসেন ব্র্যান্ডের যে খুবই স্টাইলিশ ফ্যাশনেবল প্রোডাক্ট আছে, এই দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, খুবই সুন্দর, ভালো গ্রিপ পাবেন।
হুম হুম
এই যে দেখেন খুবই সুন্দর ফ্যাশনেবল তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু জোস একটা কালার, যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে হালকার ভিতরে এই জুতা আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশশো, রেগুলার প্রাইস ছিল ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়। তারপরে দেখেন আরো সুন্দর সুন্দর কিছু এই যে ফর্মালের কালেকশন আছে, এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন সতেরোশো টাকা, খুবই সুন্দর। যারা মানে ফিতা ছাড়া চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। তারপরে এই যে ক্যাটের কিছু আইটেম আমাদের কাছে আছে, এই যে চেন চেন বোর্ড যেগুলা, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অরিজিনাল ক্যাটের ভিতরে অনলি তেইশশো টাকা। দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, কালারটা তো আরো জোস, এই যে দেখেন দেখবেন আর মাথা নষ্ট হবে, নিতে মন চাবে। দেখেন অফার প্রাইসে পাচ্ছেন অনলি তেইশশো টাকা। এই যে এগুলো পাচ্ছেন উনিশশো টাকায়। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন অনেক, উনিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে উনিশশো টাকার প্রোডাক্ট কি কি বাইকার লাভার যারা আছেন দেরি না করে আমাদের শপে চলে আসবেন।
হুম হুম
এই যে দেখেন বিশেষ করে যারা ভ্রমণ করেন তারাও কিন্তু ন্যারো শপের ভিতরে এত জোস একটা কালেকশন, এটাও কিন্তু উনিশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
জোস কিন্তু।
এই যে ক্যাটের এই সুন্দর বুটটা কিন্তু আমরা আমাদের কাছে তেইশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এইটাও কিন্তু পাচ্ছেন অনলি তেইশশো টাকায়, ক্যাটের খুবই সুন্দর। এই যে চেলসি আইটেমটা কিন্তু বাইশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এদিকে যা আছে এই যে ওয়েস্টার্ন স্টাইলে করা, এটা কিন্তু আমাদের কাছে উনিশশো টাকা পেয়ে যাবেন, খুব ভালো গ্রিপ পাবেন।
হুম।
এই ছিল আমাদের কালেকশন। আরও নতুন নতুন আপডেট কালেকশন পেতে তো তাজুল ভাইয়ের সাথে থাকুন। তার আগে আমাদের সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে ছিয়াশি তিরাশি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।